আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। কিছুদিন ধরে বৃষ্টি হওয়াতে বাগানের এই ঘাটকোলগুলো কিন্তু অনেক বেশি সতেজ হয়ে গেছে। আপনারা কি নামে চিনেন জানি না, তবে আমাদের অঞ্চলে কিন্তু এই গাছগুলোকে ঘাটকোল হিসেবেই আমরা চিনি। বৃষ্টির পানি পেয়ে ঘাটকোল গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল আসা শুরু করে দিয়েছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর, তাই না? এই গাছগুলো কিন্তু অনেকটা কচু গাছের মতো। এগুলো কাটার সময় হাতে এর কষ লাগলে কিন্তু কচু গাছের মতোই চুলকায়। তাই এগুলো কাটার সময় একটু সাবধানেই কাটতে হয় যাতে হাতে কষ না লেগে যায়। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের এই ঘাটকোল দিয়ে মজার একটা রেসিপি করে দেখাবো। এই যে দেখেন, আমাদের প্রয়োজন মতো ঘাটকোল কাটা শেষ। এখন এগুলোকে রান্নার জন্য প্রিপেয়ার করে নিতে হবে। যেহেতু এর কষগুলো হাতে লাগলে হাত চুলকায়, তাই এগুলো কাটার আগে অবশ্যই হাতে লবণ অথবা সরিষার তেল লাগিয়ে নেবেন। আজকের রেসিপি করার জন্য এই ঘাটকোলের পাতার অংশটা ফেলে দিয়ে শুধুমাত্র ডাটার অংশটাই নেব। আর এই ঘাটকোলের ডাটায় কিন্তু পাতলা আঁশের মতো একটা আবরণ আছে, এটাকে কিন্তু এভাবে ছিলে ফেলতে হবে। আর এই আঁশগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তা না হলে এই আঁশগুলো থাকলে কিন্তু গলা চুলকাতে পারে। সবগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এই জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। এখন দুইটা মিডিয়াম সাইজের আলু এভাবে ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ঘাটকোল। আলুগুলোকে এভাবে ছোট করে কেটে দিবেন, তা না হলে ঘাটকোল আগে সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হতে চাইবে না। সিদ্ধ হওয়ার সময় যাতে ঘাটকোল থেকে সমস্ত কষগুলো বেরিয়ে যায়, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ সিদ্ধ করার পর দেখলাম ঘাটকোলের কষ বেরিয়ে আলুগুলো অনেকটা কালচে হয়ে যাচ্ছে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। তবে আপনারা হলুদের গুঁড়াটা লবণ দেওয়ার সঙ্গে প্রথমেই দিয়ে দিবেন। আবারও কিছুক্ষণ সিদ্ধ করার পর এই যে দেখেন, অবশেষে আমাদের ঘাটকোল আর আলু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে একটা ঝাঁঝরিতে ঢেলে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এজন্য আমি ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর এই তেলের মধ্যে প্রথমে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এই মরিচ দুইটাকে একটু সময় ভেজে নেবো, তবে খুব বেশি ভেজে পুড়িয়ে কালো করে ফেলা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আস্ত জিরা। এখন এক এক করে এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করবো। এজন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি করে দেওয়ার ট্রাই করবেন, এতে করে রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন কয়েকটা কাঁচামরিচের ফালি দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো শুকনা মরিচ বাটা। এখন এই আদা রসুন বাটা আর শুকনা মরিচ বাটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরা আর ধনিয়া বাটা। এখন ভালোভাবে নেড়েচেড়ে এই সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সিদ্ধ করার সময় লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম, তাই লবণ আর হলুদের পরিমাণ এখন একটু কমিয়ে ব্যবহার করছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দেশি মুরগির ডিম। এখন এই ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে ডিমটাকে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ঘাটকোল আলুর পেস্ট। এখন এগুলোকেও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমরা কড়াইটাকে একটু চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আগের কড়াইটার তলায় লেগে যাচ্ছিল। কারণ এই রেসিপিটা করার জন্য একটু সময় নিয়ে এগুলোকে কষিয়ে নিতে হয়। ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষানোর পর এভাবে পাশ থেকে তেল ছেড়ে এলেই বুঝতে হবে আমাদের রেসিপি কমপ্লিট। বিশ্বাস করেন, সাধারণ ঘাটকোলের এই রেসিপিটা যে এত বেশি টেস্টি হবে এটা আমি খাওয়ার আগে বুঝতেই পারিনি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।